নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল সাড়ে আটটার মতো। বাসি কাজকর্ম মোটামুটি সমস্ত কিছু সেরে ফেলেছি। চলুন একটু বাইরের দিকটায় যাই। এখন হঠাৎ করে এমন হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টিই আসবে। ভোরের দিকে একবার বৃষ্টি হয়ে গেছে বেশ, এখন মনে হচ্ছে যেন আবার বৃষ্টি আসবে জোরে। চারোদিকে একদম খুব জোর হাওয়াও দিচ্ছে আর অন্ধকার করে রেখেছে। পাহাড়গুলো যেন একদম পুরো মেঘে ঢেকে গেছে। আর এখানে পাহাড়গুলো দেখে কি আর ইচ্ছে করে যে দার্জিলিংয়ে যায়, মনে হচ্ছে যেন নিজেরাই দার্জিলিংয়েই আছি। পাহাড় দুপাশে দুটো পাহাড় সেই একই রকম, কিন্তু মনটা তো ছুটে যায় দু তিন মাস পর পর যে কোথাও একটা যাই। এই রান্নাঘরের দিকে এদিকেরও পাহাড়টা দেখুন পুরো মেঘে ঢেকে গেছে। এত জোর বৃষ্টি আসবে ওয়েদারটা দেখে বোঝা যাচ্ছে। আর গাছের পাতাগুলো একদম সবুজ হয়ে গেছে, যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। চলুন পাহাড় দেখলে আর হবে না, এবার রান্নার কাজকর্মগুলো সারি। আর কালকে রাত্রে অনেকগুলো ভাত রয়ে গেছে, উমার জন্য রেখেছিলাম, খায়নি। আজকে ওই ভাত দিয়ে ওকে বিরিয়ানি বানিয়ে খাওয়াবো। ওই যে বাসি ভাত সবসময় রেখে দিলে এগুলোকে আমিই খাই, ওদেরকে দিই না। তাই ভাবলাম আজকে যেগুলো আছে ওকে টিফিনে বানিয়েও দেবো, খেয়েও যাবে আবার নিয়েও যাবে। বাসি ভাত আজকে পুরোপুরি ওকেই খাওয়াবো। একটু বিন আর একটু আলু, পেঁয়াজ কুচানো, একটু জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম। আবার এর মধ্যে কয়েকটা পনিরও দিয়ে দিলাম। পনিরগুলো একটু ভেজে ভালোভাবে, কারণ দুপুরবেলা যখন টিফিনে খাবে একটু আলু, একটু পনির, একটু সয়াবিন মুখে পড়লে বেশ ভাত তরকারির মতো একটা অনুভব হবে। মোটামুটি হয়ে গেছে এখানে পনিরগুলো ভাজা। এবার সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নিয়ে একটু মশলা দিয়ে একটু সয়া সস, একটু টমেটো সস দেবো, দিয়ে তারপরে ভাতগুলো দেবো। আর তার আগে একটু কিছু মশলা দিয়ে দিই রেগুলার বেশি, নুন, হলুদ, জিরে ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা তো আগে চিড়েই দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু দিলাম চাট মশলা। সমস্ত কিছু মিলিয়ে একটু জল দিয়ে ভালোভাবে যাতে ভিতরে মশলাগুলো ঢুকে যায়। যে ভাজা ভাজাগুলো আলুগুলোও মোটামুটি সেদ্ধই হয়ে গেছে। এবার ভাতগুলো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে টিফিনে দিয়ে দিয়ে দেবো। বেশ সুন্দর বাসি ভাত দিয়ে ওর টিফিনটাও হয়ে গেল, খেয়েও যাবে। আর আমার জন্য কালকে রুটি আছে, সেই রুটিগুলোকে একটু ভেজে নেবো। সাথে হয়তো দেখি নাহলে একটু আলু সেদ্ধ আছে, ওটাকে দিয়ে ভিতরে পুর ভরে পরোটা করে নেবো। আজকে আর ভাজবো না আলু সেদ্ধটাকে, এমনি কাঁচা একটু নুন কাঁচা লঙ্কা দিয়ে মেখে রুটির ভিতরে ভরে পরোটার মতো করে নেবো, আর সাথে সস দিয়ে খেয়ে নেবো। ওর টিফিনটা মোটামুটি জোগাড় হয়ে গেছে, রেডি। এবার একদিকে নিশ্চিন্ত, আমাদের খাবার তো সেরকম ঝামেলা থাকে না, ওর টিফিনটার জন্য মেন আমার ঝামেলাটা হয়। একটু গুঁড়ো গুড় দিয়ে দিলাম মিষ্টির জন্য, চিনি না দিয়ে, যেহেতু চিনিটা আজকাল খুব কমই ইউজ করি, সে দিয়ে একটু মিষ্টি মিষ্টি ভাব হবে, ভালোভাবে নেড়ে চেড়ে আগে দিয়ে দিয়ে ওকে খেতে, খাবারটা খেতে খেতে ততক্ষণ টিফিনটা ভরে দেবো, ঠান্ডা হয়ে যাবে বেশ। একটা চামচ দিয়ে দিয়ে দিলাম। এবার টিফিন বক্সটা ভরে দিয়ে দিই, দিয়ে একটু সয়াবিন পড়বে, একটু পনির পড়বে, খেতে কিন্তু বেশ দুর্দান্তই লাগবে। আর আজকে কিন্তু আমার ব্রেকফাস্ট করে ব্লগটাকেও শেষ।